2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জেলা সফরে বেরিয়ে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 30শে ডিসেম্বর বাঁকুড়ার বড়জোড়াতে জনসভা করতে আসছেন তিনি। যদিও এ সভা প্রশাসনিক সভা বলে জানা গিয়েছে সূত্র মারফত, কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, যেভাবে বিরোধীরা শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ তুলছেন বারবার, তাতে অনেকটাই প্রভাব পড়তে পারে 2026-এর নির্বাচনে। তাই দলীয় কর্মীদের মনোবল বাড়াতে তিনি বাঁকুড়া সফরে আসছেন, কারণ গত কয়েকটি নির্বাচনে বাঁকুড়া জেলায় সেভাবে ফল করতে পারেন না তৃণমূল। তাই 2026-এ বাঁকুড়ার গড়কে ধরে রাখতেই মুখ্যমন্ত্রীর বাঁকুড়া সফর বলে মনে করছেন। শালতোড়ার ব্লক সভাপতি সন্তোষ মন্ডল বাঁকুড়া EXPRESS TV-র মুখোমুখি হয়ে জানালেন যে বিরোধীরা হলো পরিযায়ী পাখির মতো, তারা ভোটের সময় একবার করে আসে, আবার ভোট পেরিয়ে গেলে তাদের দেখা মেলে না। শালতোড়া ব্লকের সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর সভায় যাবার জন্য এতটাই উত্তেজিত যে ব্লক থেকে প্রায় 50টি বাস করতে হবে, না হলে মানুষের আবেগকে প্রশমিত করা যাবে না।
আমার, আপনার সকলের প্রিয় রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে জনসভাকে ঘিরে এতটাই আবেগ উৎফুল্ল রয়েছে, তাতে আমরা 50টি বাস করেছি। প্রত্যেকটি বাসে করে আমরা মানে মানুষজনকে নিয়ে যাওয়ার জন্য আমরা সেদিনেই যে প্রস্তুতি সভায় আমরা ঘোষণা করেছি। প্রত্যেক দিন অঞ্চলে মিটিং হচ্ছে, বুথ স্তরে মিটিং হচ্ছে, গাড়িগুলোকে ভর্তি করে নিয়ে যাওয়ার জন্য। এতই আবেগ রয়েছে, সেই মাঠকে উৎফুল্ল করার জন্যই কিন্তু আমরা অর্থাৎ আটটি অঞ্চলের সভাপতি, ব্লকের ব্লক কমিটি সবাই মিলে বসে এই সিদ্ধান্ত নিয়ে দিদিকে সাফল্যমণ্ডিত করার জন্যই আমরা অনুরোধ করেছি, যাতে প্রত্যেকটি মানুষ সফলভাবে সহযোগিতা করে, এটা আমরা কামনা করেছি শালতোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।